বলিউডে বায়োপিক বানানোর ট্রেন্ড বেশ পুরনো। ইন্ডাস্ট্রি যখন কোনো ব্যক্তিকে নিয়ে বায়োপিক তৈরি করে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই ব্লকবাস্টার হয়। কেননা ভক্তরা স্বভাবতই প্রিয় তারকাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চায়। Sanju, MS Dhoni, the untold story, Mary Kom, Saina এই সব বায়োপিক বলিউড ইন্ডাস্ট্রিতে ব্যাপক সাফল্য অর্জন করেছে। এবার এই তালিকায় যুক্ত হতে চলেছেন ভারতের অন্যতম সেরা টেনিস প্লেয়ার sania mirza. নিজের বায়োপিক নিয়ে বেশ কয়েকবার তিনি আগ্রহ প্রকাশ করেছেন। এ প্রসঙ্গে সানিয়া এক সাক্ষাৎকারে বলেন, অনেক দিন ধরেই শুনছি আমার বায়োপিক নিয়ে চিন্তা ভাবনা করছেন পরিচালকরা। তবে এখনও পর্যন্ত সানিয়ার কাছে সরাসরি কোনো অফার আসেনি বলে জানান তিনি। এর আগে কাপিল শর্মার শোতে এসেও sania mirza নিজের বায়োপিক নিয়ে খোলামেলা কথা বলেছিলেন। আড্ডা চলাকালীন তিনি বলেন, মেরি কম প্রিয়াঙ্কা চোপড়া করেছেন, সাইনা করেছেন পরিণীতি। ওদের আর কোনো যদি বোন থাকে তাহলে আমার ভূমিকায় অভিনয় করতে পারেন, কেউ যদি না থাকে তাহলে তিনি নিজেও অভিনয় করতে পারেন বলে জানান। তবে নায়ক হিসেবে সানিয়া চান শাহরুখ অথবা অক্ষয়কে। শোয়েব মালিকের সঙ্গে ডিভোর্স হওয়ার পর এখন সিঙ্গেল মাদার হয়ে ছেলেকে মানুষ করছেন সানিয়া। কাজ এবং ছেলে দুজনকে সমান সময় দিতে চান তিনি। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।